এইরকম কপাল যেন কারোর না হয়, সত্যি সত্যি কী যে বলবো তোমাদেরকে। এই নতুন ফ্রিজটা এসেছে, কিন্তু এর আমার কি দুঃখের কাহিনী বলবো, আমার এখন কান্না পাচ্ছে, কি বোঝাবো তোমাদের। এই ফ্রিজটাকে দেখছি আর আমার কান্না পাচ্ছে। আসলে এটা গোদরেজের নতুন Fridge, ডবল ডোর নতুন Fridge নিয়ে এসেছিলাম, অর্ডার করেছিলাম। তো দিয়ে গেছিলো একদম সব ঠিকঠাক ছিল। এখন যে কি হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার কপালের দোষ, এই ফ্রিজটা যে আমার কপালে এসে এত দুর্ভোগ করাবে বুঝতে পারিনি। মানে scam হয়ে গেছে পুরো, আমাদের সাথে scam হয়ে গেছে। অ্যান্ড কী scam হয়েছে সেটা তোমরা ভিডিওতে আগে জানতে পারবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি আর তোমাদের সাথে আমার দুঃখের কাহিনী শেয়ার করি। এই যে দেখছো তোমরা, এই দাদা এসেছেন যিনি ইনস্টল করেন, তো সেই দাদা এসে ফ্রিজটাকে ওপেন করছেন। এখন এই যে দাদাটা যখন এসেছিল, প্রায় দুপুর 2টো নাগাদ উনি এসেছিলেন। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম সিরিয়াসলি। বাড়িতে নতুন কিছু এলে সবাই বুঝতেই পারো একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করে যতক্ষণ না সে জিনিসটা ইনস্টল হচ্ছে। তো সেরকম আমারও খুবই মানে আনন্দে ছিলাম যে যাক এবার এত গরম, ঠান্ডা জল, যেহেতু নিচে আমাদের Fridge আছে, তো সেই ফ্রিজটা খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে Fridge অত দাম দিয়ে একটা Fridge সারাবে, তো একটা Fridge নিয়েই নিই। তো নিচেরটা সিঙ্গেল ডোর ছিল আর আমরা ফ্যামিলি তো অনেক, আর আমাদের ওপরে যে আমরা ঘর করেছি আমাদের ঘরেতে কোনো Fridge নেই। তো ভাবলাম ওপরের ঘরে একটা Fridge নিয়েই নিই। তো সেই হিসেবে আমাদের মোটামুটি আমাদের রেঞ্জ অনুযায়ী গোদরেজের এই মডেলটা আমাদের খুবই ভালো লেগেছে। এটা কনভার্টেবল না, নর্মাল, মানে নর্মাল Fridge. তো নর্মাল ডাবল ডোর ফ্রিজই নিয়েছি, কারণ আমাদের প্রয়োজন পড়ে না। আমাদের মোটামুটি আমরা দুইজন যা রাখবো এনাফ এনাফ। 244 লিটারের ছিল এটা। তো যাই হোক, দেখো আনবক্সিং করছে। তো আনবক্সিং করতে করতেই একটা জিনিস তোমরা লক্ষ্য করো, উনি পুরো পেপারটাকে খুলে দিচ্ছে। মানে এরকম যে একটা ঘটনা ঘটতে পারে সেটা কল্পনার বাইরে। কি করে যে হলো সেটা তো বুঝতেই পারছি না। আসল ঘটনাটা কি হয়েছে জানো, যখন ফ্রিজটা আসছিল কোনো কারণে ফ্রিজটাকে ভেন্ডার যখন নিয়ে এসছে, এই ডেলিভারি দেওয়ার সময় এই কোথাও মানে এমন জোরে ফ্রিজটাকে আছাড় দিয়েছে যে নিচের মানে হ্যাঁ, নিচের যে কি বলে ওটাকে, স্ট্যান্ডটা ভেঙে গেছে। প্লাস এই যে ডোরটা যে খোলা যায়, ডোরটা খুললেই পুরো ডোরটা হাতে খুলে চলে আসছে। মানে এত বিতিবিচ্ছিরি অবস্থা, কি বলবো। নতুন ফ্রিজে যদি এইরকম একটা এক্সপিরিয়েন্স হয়, খুবই বাজে ব্যাপার। মানে সত্যিই আমাদের সাথে বিরাট বড় একটা scam ই হয়ে গেছে বলতে পারো। যে একদম নতুন Fridge ওপেন করে দেখছি এরকম ফ্রিজের হ্যান্ডেলটা খুলে, মানে এই যে দরজাটা খুলে পুরো হাতে চলে আসছে। তোমাদের আমি ভিডিওতে দেখাবো যে কিভাবে। প্রথমে তো একটু ভয় পাচ্ছিলাম যে খুলে না পুরো পড়ে যায়। দেখেছো? এই দেখো পুরো খুলে গেছে। মানে ব্যাপারটা হয়েছে কি, ফ্রিজটা হয়ে গেছে ডিফেক্টিভ। আর যেহেতু ডিফেক্টিভ হয়ে গেছে, আমরা গোদরেজকে ইনফর্ম করেছি, আর যেখান থেকে পারচেস করেছিলাম সেখানেও করেছি। কিন্তু সত্যি তাদের সার্ভিস খুব ভালো, গোদরেজেরও সার্ভিস খুব ভালো। আমাদের সঙ্গে সঙ্গে তারা মানে ফ্রিজটাকে রিটার্ন করার ব্যবস্থা করে দিয়েছে। আশা করি 2-3 দিনের মধ্যে ফ্রিজটা রিটার্ন হয়ে যাবে। আর এর বদলে আমরা ফ্রিজটাকে মানে চেঞ্জ করে নিয়েছি। আমাদের 244 লিটারেরটা প্রয়োজন নেই, দেখলাম যে অতিরিক্ত বড়। আর তাছাড়া একটা ঘটনা ঘটেছে এরকম, মানে কি বলবো, মনটা পুরোই খারাপ হয়ে গেছে। তাই ফ্রিজটা একেবারেই আমরা চেঞ্জ করে নিয়েছি। আর নতুন যে ফ্রিজটা নিয়েছি সেটা এখনও এসে পৌঁছায়নি, এলে তোমাদের সাথে শেয়ার করব যে কেমন কি এলো। কিন্তু সত্যি বলতে আমার মন প্রচুর খারাপ। আমার এই ফ্রিজটা খুবই ভালো লেগেছিলো, কিন্তু এখন এই ঘটনাটার পরে আমার একদম মানে কি বলবো, মনটা এতই খারাপ লাগছে। এ দেখো, এটা হলো এই মডেলটা, তোমাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি। ফ্রিজটা কিন্তু সত্যিই দারুণ, যাদের স্টোরেজ ক্যাপাসিটি প্রচুর দরকার হয় তাদের জন্য কিন্তু খুবই ভালো ফ্রিজটা। মানে প্রচুর, মানে বড় বড় গামলা সমেত ধরে রাখা যাবে, এত স্টোরেজ জায়গা আছে, এত সুন্দর ফ্রিজে। কিন্তু এই গলদের মধ্যে একটাই, আনার সময় কোনোভাবে, জানোই তো কীভাবে তারা যখন ডেলিভারি বয়রা বা ওদের যে ওয়্যার হাউস থাকে ওখান থেকে আনতেই কোথাও না কোথাও হয়তো পাচার খেয়েছে, সেই কারণে ফ্রিজটার এই অবস্থা। আর কি করা যাবে, এটা আমার কপাল, হয়তো এই ফ্রিজটা আমার কপালে ছিল না। সেই কপালের ইশারা মেনে আমরাও ফ্রিজটাকে চেঞ্জ করে দিচ্ছি, দেখি কতদিনে নিয়ে যায়। কিন্তু খুব বাজে এক্সপিরিয়েন্স হলো। তোমরা জানিও তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কি।